নমস্কার বন্ধুরা, রেশন কার্ডে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগে আপত্তি নেই রাজ্য সরকারের, তেমনটাই কিন্তু আজকের একটি সংবাদের মাধ্যমে উঠে এসেছে। বিগত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমে একটা খবর প্রচারিত হচ্ছে, যেখানে জানানো হয়েছে কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যগুলির খাদ্য সচিবের একটা বৈঠক হয় গত 28শে ফেব্রুয়ারি। ওই বৈঠক থেকে কেন্দ্রীয় খাদ্য সচিব প্রস্তাব দেন যে 2015 সালে খাদ্য বন্টন সংক্রান্ত যে নির্দেশনামা ছিল সেই নির্দেশনামার সংশোধনের প্রয়োজন আছে এবং নতুন করে যাদের রেশন কার্ড হবে সেই রেশন কার্ডের যে হেড অফ the family তার কেওয়াইসি ফর্ম ফিল আপের সময় আধারের মতো অ্যাকাউন্টেরও তথ্য নিতে বলা হয়েছিল। তাতেই একটা জল্পনা তৈরি হয়েছিল যে অনেক দিন ধরে যে সংবাদটা উঠে এসেছিল যে রেশনে খাদ্যশস্য বিতরণের জন্য যে ভর্তুকির টাকা সরকার দিয়ে থাকে, তাহলে সেই ভর্তুকির টাকা কি সরাসরি এবার রেশন সামগ্রী বা খাদ্য সামগ্রীর মাধ্যমে না দিয়ে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা রেশন গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর জন্য রাস্তা পরিষ্কার রাখতে চাইছে কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু উঠে এসেছিল। তো আজকে রাজ্য সরকার যে সেই প্রস্তাবে সম্মতি জানিয়েছে সেই ধরনের একটা তথ্য প্রকাশিত হয়েছে সংবাদপত্রে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলসে সমস্ত তথ্য দেখে নেব। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো এই নিয়ে সংবাদপত্রে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে নরেন্দ্র modi সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের প্রস্তাব দিয়েছিল, তাতে আপত্তি না জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানালো আধারের মাধ্যমেই রেশন কার্ডের মালিকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যেতে পারে। রাজ্য সরকারের এই অবস্থান নিয়ে সিঁদুরে মেঘ দেখছে রেশন ডিলার থেকে কৃষকদের সংগঠন। কেন্দ্র রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগের প্রস্তাব দেওয়ায় প্রশ্ন উঠেছিল, modi সরকার কি ভবিষ্যতে রেশনে চাল গম বিলির বদলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নগদ ভর্তুকির পথে হাঁটতে চাইছে? এখন রাজ্য আধারের মাধ্যমে রেশন কার্ড ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য জোগাড় করে ফেলার প্রস্তাব দেওয়ার পরে রাজ্যের খাদ্যসাথী প্রকল্পের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। আধারের সঙ্গে রেশন কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, আবার আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তিকরণও হয়েছে। 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠক হয়। সেখানে কেন্দ্র প্রস্তাব দেয় এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করা হোক। সেজন্য নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের eKYC form পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। এই প্রস্তাবে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের বিশেষ সচিব সোমবারই কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রকের যুগ্ম সচিব রবি শঙ্করকে চিঠি পাঠান। সূত্রের খবর, এই চিঠিতে রাজ্য জানিয়েছে রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগের বদলে অ্যাকাউন্টের তথ্য ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন বা NPCI থেকেই পাওয়া যেতে পারে। NPCI এর মাধ্যমে আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ হয়েছিল। রিজার্ভ ব্যাঙ্ক 2017-18-তে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার, প্যান কার্ডের সঙ্গে সংযুক্তিকরণ বাধ্যতামূলক করেছিল।
পরে অবশ্য সুপ্রিম কোর্ট রায় দেয়, যেসব ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের ভর্তুকি জমা পড়ছে না সেগুলির সঙ্গে আধার যোগের প্রয়োজন নেই। যদিও প্রায় সব ব্যাংকই অ্যাকাউন্টের সঙ্গে আধারের সংযুক্তিকরণে জোর দিয়ে থাকে, তা এনপিসিআই এর মাধ্যমেই হয়। তাই এনপিসিআই এর কথা উল্লেখ করেছে রাজ্য। রেশন ডিলাররা মনে করছেন, রাজ্যের উপরমহলকে না জানিয়ে খাদ্য দপ্তরের শীর্ষ আমলারা কেন্দ্রের কথায় এই অবস্থান নিচ্ছেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন, মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে রাজ্যকে অন্ধকারে রেখে রাজ্যেরই কয়েকজন শীর্ষস্থানীয় আমলা কেন্দ্রের অঙ্গুলি হেলনে খাদ্যসাথী প্রকল্প বন্ধের চক্রান্তে নেমেছেন। তাই কেন্দ্রের প্রস্তাবে আপত্তি না জানিয়ে উল্টে এক ধাপ এগিয়ে যাচ্ছেন তারা। এটা হলে খাদ্যসাথী প্রকল্পের মতো চাষিদের থেকে সহায়ক মূল্যে ধান কেনা নিয়েও প্রশ্ন উঠবে। অর্থাৎ এক্ষেত্রে ডিলার অ্যাসোসিয়েশন তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং একটি সংবাদে প্রকাশিত তথ্য অনুযায়ী এপ্রিল মাস থেকে তারা কিন্তু আন্দোলনে নামতে চলেছে, এমন একটা খবর আছে। যাই হোক, তবে এই সংবাদের মাধ্যমে এটুকু আমরা বুঝতে পারলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকেও ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করা হয়নি। রাজ্যের পক্ষ থেকে বরং চিঠি দিয়ে জানানো হয়েছে যে এনপিসিআই এর মাধ্যমে, অর্থাৎ যেহেতু অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগ আছে, তাই আধারের মাধ্যমে অ্যাকাউন্টের তথ্য চাইলে কেন্দ্র নিতে পারে। যাই হোক, দেখা যাক পরবর্তীকালে কি হয়। এই সংক্রান্ত কোনো তথ্য যদি উঠে আসে তা সংবাদের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।